এই যে তোমাদের দাদাভাই ছেলেকে ছাড়তে গিয়েছিল, ভিডিও করে নিয়ে এসেছে। ছেলের স্কুলের সামনে এই পুকুরটা আছে, মানে স্কুলের কাছে এই পুকুরটা। দেখো মাছ ধরছে, পুরো পুকুরে দেখো লোকে ভর্তি, আর সব ভাড়া দিয়ে মাছ ধরতে এসেছে। অনেক বড় বড় মাছও আছে এই পুকুরটার মধ্যে।
হ্যালো বন্ধুরা, আমি পলি, পলি সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন হচ্ছে বাজে কটা দেখো, এগারোটা বাজে। আর এখন থেকে ভিডিওটা আমি স্টার্ট করছি। সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে উঠতে পারিনি, তার কারণ হচ্ছে ব্যস্ত ছিলাম, একটু ব্যস্ত, এই সংসারের কাজেই ব্যস্ত ছিলাম। আর তাড়াতাড়ি করছিলাম যে গরম করছে, তাড়াতাড়ি রান্নাগুলো জোগাড় যন্ত্র করে নিই সেই কারণে। আর হচ্ছে চলো রান্না বান্নাও বসিয়েও দিয়েছি, মোটামুটি রান্না হাফ হাফ হয়ে, হাফ বলতে মোটামুটি মানে রান্না রেডি হয়ে গেছে বসাবো বাসার জন্য। আর চলো রান্নাঘর থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, আর কি রান্না হচ্ছে তোমাদেরকে একটু দেখে নিয়ে আসি। আজকে পছন্দের একটা রান্না করছি, পছন্দের জিনিস পেয়েছি, যে ননদের বাপের বাড়ি থেকে সব লোক এসেছিলো, আর ওই ওর দাদা বৌদি সব এসেছিলো, ওখান থেকে কচু নিয়ে এসেছে। আমার বাপের বাড়ি যেখানে, ওদেরও বাপের বাড়ি সেখানেই। আর হচ্ছে সেখান থেকে কচু নিয়ে এসেছে, আর ওই কচুটা একটু রান্না করছি। আমার খুব পছন্দের খাবার, একদম হেভি লাগে কচু, আমাকে যা দেবে আমি তাই খেতে ভালোবাসি। আর চলো কি রান্না করছি একটু দেখিয়ে দিই। দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এখন এই নতুন কড়াটাতেই রান্না করছি। সবাই বলছে কালো কালো কড়া, ওই জন্য আর নতুন কড়াতে রান্না করছি। এই যে করলা আলু ভাজা, এটা হচ্ছে হোক। আর এখানে দেখো পেঁয়াজটা মানে থেঁতো থেঁতোচ্ছে একটু বেশি ইয়ে করা আছে, আধা আধুরা বাটা আছে, টমেটো, এখানে আদা রসুন পেস্ট করা আছে, ধনে পাতা নিয়েছি। আর এই যে কচু আর আলুটা হালকা করে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে চিংড়ি মাছ দিয়ে কচুটা করব। আর দুটো মাছ বার করে রেখেছি, ছেলে আর বর। আমি মাছ খাবো না, আমার এমনি শরীরটা ভালো নয়, তো অ্যাসিডিটি হয়ে যাচ্ছে, সারা দিন রাত মুখ টক হয়ে যাচ্ছে, গলা শুকিয়ে যাচ্ছে, জানি না কি করব। তোমরা যদি জেনে থাকো কি করলে কমবে একটু শরীরটা, আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর পিঠের শিরদাঁড়া থেকে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, মানে দাঁড়াতে পারছি না, এরকম কষ্ট হচ্ছে। সব মানে ব্যথা বেদনা, মানে যত রোগ আছে সব আমাকে এখন দিয়ে দিয়েছে ভগবান, নে তুই মর, এরকম ব্যাপার করে দিয়েছে। আর চলো রান্না বান্না বসাই। আর আজকের রান্নাটা আমাকে খুব মানে এই রান্নাটা আমি প্রথমবার করব। প্রথমবার বলতে কি খেয়েছি আমি, আর করেছি একবার, কিন্তু মানে আজকে এত এটা অন্যরকম করে একটু করবো বলে বার করেছি, সব কিছু কাটা বাটা করেছি। আর চলো কি করি, কীরকম করে করি না করি, পারলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তোমরা স্কিপ করো না। আর যারা নতুন ভিডিওটা দেখছো তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। চলো আর ভালো দেখে কমেন্ট করে দিও। আর হচ্ছে চলো আমি রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দিই।
এই যে রান্না বসিয়ে দিয়েছি, দেখো কচু দিয়ে চিংড়ি মাছটা করবো। কে কে এরকম করে খাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর চিংড়ি মাছটা ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। চিংড়ি মাছ ভাজলে কড়াটার কি অবস্থা হয় দেখো, নতুন কড়া তো মাছ দিয়ে কী যে হয়রান হচ্ছি সে আমিই জানি। আর পুরোনো কড়াটা আস্তে আস্তে কড়া রান্না করা বন্ধই করে দেবো, প্রচণ্ড কালো হয়ে যাচ্ছে। আর দেখি ওটাকে ভাবছি চেঞ্জ করে আর একটা কড়া নিয়ে নেব। আর কচু আর আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। নুন হলুদ আর দিলাম না, কেননা ওই চিংড়ি মাছটার মধ্যে অনেক নুন হলুদ ছিল।
আর তারপরে হচ্ছে যে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়েছিলাম, পেঁয়াজটা ভেজে টেজে নিয়ে তারপরে আদা রসুনের পেস্টটা দিয়েছি। তারপরে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন দিলাম, দিয়ে টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। নিয়ে দেখো তেল ছেড়েও গিয়েছিলো। আমি এমনি আজকে তেলটা আর কম করে দিয়ে রান্না করছি, আমার শরীরটা ঠিক নেই বলে। তারপরে কষে নিলাম, কষিয়ে দিয়ে জল দিয়ে দিলাম। আমি আর গরম জল টরম জল করিনি বাবু, আমার গ্যাস ট্যাসের যা অবস্থা, ওই কোনো রকমে মানে ঠান্ডা জলই দিয়ে দিয়েছি। তারপরে এই যে এর মধ্যে ধনে পাতার একটু অল্প গরম মশলা দিয়ে দিয়েছি। দিয়ে দেখো কচুর তরকারিটা হয়ে গেছে, একটু পাতলা পাতলাই নামাবো, কচু আছে তো তার মধ্যে আবার ঘন হয়ে যাবে। আর এই যে বাসন বাসনগুলো ধুয়ে ধুয়ে নিচ্ছি, তাই তোমাদেরকে বললাম যে কি হয়রানি পড়েছি সে আমি জানি। নতুন কড়াটা মাজতে মাজতে যেন গতরটা আমার পুরো এখানে অর্ধেক শেষ হয়ে গেল এরকম মনে হচ্ছে। আর দেখো এই যে বাসনগুলো ধোয়াধুয়ি করে নিলাম, নিয়ে তারপরে মুখ হাত ভালো করে গলা টলা ধুয়ে নেব। আর এই জন্যই তো সর্দি বুকের মধ্যে বসে যাচ্ছে, আর কষ্ট হয়ে মরে যাচ্ছি, কি করি আর কি, গরমে মরছি, সবে জ্বালা। আর দেখো ছেলে স্কুল থেকে আসছে, তখন একটা বাজে, আর ছেলে পিছন দিকে তাকিয়ে আছে, তার কারণ হচ্ছে আরো স্কুলের বাচ্চারা আসছে, সে তাই দেখছে। আর এইগুলো ওদের স্কুলেরই বাচ্চা, আর ওদের স্কুলের ড্রেসটা চেঞ্জ হয়েছে, এক বছরের মধ্যে সবার ইউনিফর্ম চেঞ্জ করে নিতে হবে। যাই হোক আমার ছেলেটা এখন ভালো আছে বলে আমি আর চেঞ্জ করিনি, এবার করে নেবো, এই বছরটাই শেষ করে দিই, তারপর করে নেব। তারপরে দেখো এসে কিরকম বদমাইশি, দেখো তুমি তোমরা শুধু দেখে বলো এই ছেলেটা কিরকম বদমাইশি, এসে শুয়ে পড়লো টং করে। তারপরে দেখো কি রান্না করেছি, ভাত, এই যে শুধু মাছের ঝাল, কচু দিয়ে চিংড়ি মাছ, আর এটা কি করলা আলু ভাজা। করলা আলু ভাজা না পোড়া হয়ে গেছে, মানে বসিয়ে দিয়েছি, গ্যাসের জোরটা কমে না তো, আর ওই যেরকম পুড়ে গেছে এরকম পোড়া পোড়া। ছেলের জন্য মাছ ভাজা, লেবু। আর এই যে ছেলের ভিডিও করছিলাম, বলছি দাঁড়া তোকে ম্যাডামের কাছে ভিডিও পাঠিয়ে দেবো, তুই বদমাইশি করছিস, ও ভয় হয়ে না পালিয়ে যাচ্ছে। তারপরে আমি জল ভরছিলাম, ছেলে বললো নাকি আমি জল ভর্তি করবো, তুমি আমাকে দিয়ে দাও মাম্মা। তারপরে দিয়ে দিলাম, নে ভর্তি কর, আমার কাজের বাড়া কর। জল ফেলে ভর্তি করে তো, দু একটা বোতল ভর্তি করলে আর একটা বোতলের জল সব নিচে পড়ে যাবে, কি আর করি।
ওঠ তাড়াতাড়ি ওঠ, পাঁচটা দশ বেজে গেছে। আজকে ঘুমিয়ে পড়েছি আমি, আর উঠে দেখি পুরো পাঁচটা বাজে। এত জোরে অঘরে ঘুমাচ্ছিলাম যে কি বলবো। আর আকাশের অবস্থা দেখো, রোদ্দুরে কাঠফাটা একবারে। আর এখানে চা বসিয়ে দিয়েছি, এখানে দুধ ছেলে দুজনকেই দিয়ে দেবো, ছেলেকে দুধ, বাবাকে চা দিয়ে দেবো। তার কারণ হচ্ছে ছেলে সন্ধেবেলা আর দুধ খাবে না, ওকে সন্ধেবেলা দুধ খাওয়াবো, ওর পেট ভর্তি হয় না, সেই জন্য ওকে সন্ধেবেলা মুড়ি দেবো, বিস্কিট দিয়ে দিই। দাঁড়াও, ছেলের দুধটা ঢেলে নিই, তাও আজকে দুধ রয়েই যাবে। দিয়ে দিয়ে ওদের দুজনকে আগে ছেলেকে দিয়ে আসি, উঠেছে কিনা।
ছেলেকে দুধটা দিয়ে দিলাম, দিয়ে এসে তোমাদের দাদাভাই চা দিচ্ছি। তোমাদের দাদাভাইয়ের উপর আমি রেগে গেছি, কেননা আমি ঘুমিয়ে পড়েছি, ওরাও কেন ঘুমাবে? আমার ওই সব আমার উল্টো পাল্টা রাগ, আমার মাথা ফাতা ছিট হয়ে গেছে, বুঝলে তো। আর তারপরে ঝাঁটটা দিয়ে দিচ্ছি, দিয়ে পুরো ঘেমে চান হয়ে যাবো। বাপ রে বাপ, জীবনে মানে যা জল খেয়েছি এই বিকালবেলা ঝাঁট দিয়েই সব বেরিয়ে গেল, সারাদিনের জল যা খেয়েছি এরকম অবস্থা। আর ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছি, ঝাঁট দেবো দশ বার ঝাঁট একই জায়গাতে বোলাতে হয়, তার কারণ হচ্ছে আমার এই যে কেসগুলো এত বড় বড় কেস সব নিচে পড়ে থাকে, তো সেই জন্যে গো মানে এমন পা পর্যন্ত চুল, কি করবো, চারিদিকে লুটিয়ে লুটিয়ে পড়ে থাকছে, তো ওই জন্যে এত পরিষ্কার করে ঝাঁট দিতে হয়। মাথায় চুল নেই, রাজ্যের চুল, ঘরে ধুলো না ধুলো নেই, যত চুল বেশি হয়েছে। তারপরে বিকেলবেলা এই ছেলের স্কুলের ড্রেসগুলো কেচে রেখে দিয়েছিলাম, এই কেচে মিলে রেখেছিলাম, শুকিয়ে গেছে, সব তুলে দিচ্ছি। আর বিকেলবেলা ঘুমিয়ে পড়লে না উঠে যেন কিছু কাজ করতে ভালো লাগে না, যেন মনে হয় চুপটি করে বসে থাকি। আর এই যে এত চুল, এত সুন্দর চুলটা একটু আঁচড়ানোর জন্য বাইরে চলে এসেছি, কেননা এত বড় চুল তো, যে কারণে একটু বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আঁচড়ালে চুলগুলো, যেই চুলগুলো ঝরে পড়বে সেগুলো নিচেই পড়বে। আর দেখো তোমাদেরকে দেখাচ্ছি, সকাল থেকে আজকে মাথা আঁচড়াইনি, আর হচ্ছে যে এই একবারই মাথা আঁচড়াচ্ছি চুল উঠে যাবে বলে। দেখো কতটি চুল উঠেছে, আর দেখো কি সুন্দর চুলের ছিঁড়ি আমার, কি বলি আর, মানে এরকম চুল আর যেন কারো না, কারো পৃথিবীতে মনে হয় নেই, আমারই একা এত সুন্দর একটা কেস। আর কি করি, যা চুল দিয়েছে ভগবান এটাকে নিয়েই নাড়াচাড়া করি। আমার বর বলবে এই তো চুল, আবার তার উপরে আবার এই সব। আর দেখো এই যে ঘরে কি করছি, ঝাঁট দিয়েছি তোমাদের তখন দেখালাম না, তারপরে দেখো চুল কুড়াচ্ছি। এরকম কেউ আছো তোমাদের আমার মতো চুল কুড়াতে হয়? এই চুল কুড়িয়ে কুড়িয়ে কত চুল পেয়েছি মনে হয়, মানে এক মানে এ করলে কি হবে, কিরকম হিসাবে বলবো বলো তো, বলে বোঝাতে পারছি না কতটা চুল। দেখো চারিদিকে এরকম করে করে কে চুল কোড়ায় গো আমার মতো? তোমাদের তোমাদেরও কি এই অবস্থা না শুধু আমার একই অবস্থা, মানে আমারই চুল উঠছে না তোমাদের সকলের চুল উঠছে? অবশ্যই কমেন্টে জানিও। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, পুরো একটা মানে গুঁটলি টাইপের হয়ে গেছে। তারপরে আমার যেটা খাওয়া বারণ, থামস আপ ফামস আপ খেতে বারণ করেছে, তোমাদের দাদাভাই নেই, আমি ওর টুকুস করে খেয়ে নিই তো একটু বিট নুন দিয়ে, অ্যাসিডিটি অ্যাসিডিটিতে মরে যাচ্ছি, ভালো লাগে না বলে এই যে বিট নুনটা নিয়ে চলে এলাম। নিয়ে এসে যে তারপরে থামস আপটা একটু দিয়ে খেয়ে নেবো। থামস আপটা তাও একদিন আগে সেই কাটা হয়ে গেছিলো তো, যে কারণে ঝাঁঝটা চলে গেছে, একটু একটু কম আছে, মানে বেশি নেই, কম আছে। আর এবার খেয়ে নিই তো, খেয়ে নিয়ে সত্যি খাওয়ার পর কিন্তু শরীরটা অনেক শান্তি পেয়েছি। তারপরে যে ছাদে গেছি, ছাদে একটু দেখিয়ে দিলাম তোমাদের।
বন্ধুরা দেখো এখন কটা বাজে, দেখো নটা কুড়ি, পনেরো সতেরো হয়েছে, নটা সতেরো। ছেলে এলো টিউশন থেকে পড়ে নটা পাঁচ। এই খেলাম সন্ধেবেলার খাবার খেয়ে, আমি আমি অবশ্য তার পাঁচ মিনিট আগে খেয়ে নিয়েছি, ও আসার পাঁচ মিনিট আগে আমি খেয়েছি। আমি বলি আসছে না আসছে না বলে বসে বসে দেখি নটা নটা বাজে পাঁচ মিনিট বাকি হয়ে গেছে। হায় রে, আমি বলি আমার তো ওষুধ খেতে হবে, আমার খিদে পেয়ে গেছে, মাথাটা ঘুরতে লেগে গেছে, এমন জোর খিদে পেয়ে গেছে। খিদে বেশিক্ষণ আটকেও রাখতে পারি না, শরীরে প্রবলেম হয়। আবার তারপরে ছেলে মানে আমি সেই মুড়িটা দু চার গাল খেয়েছি, মুড়ি খাওয়ার জন্য আলু চচ্চড়ি করলাম সন্ধেবেলা। শুকনো মুড়ি কেউ খেতে পারি না, আমরা তিনজনই না শুকনো মুড়ি খেতে পারি না। আর হচ্ছে যে আলু চচ্চড়ি করলাম, আর আসে আর না। তারপরে ফোন করলাম, বললো এখনও ছুটি হয়নি। তারপরে আমি বললাম আমি খাই তাহলে, আমার ওষুধ খেতে হবে। তোমাদের দাদাভাই তাই এসে আমাকে বকছে যে তুমি কেন খাওনি এখনও পর্যন্ত, ওষুধ খাওয়ার আছে, তুমি সন্ধ্যের খাবারটা, সন্ধ্যের ওষুধটা রাত্রিরে খাচ্ছ, রাত্রির ওষুধটা তাহলে কখন খাবে? কিন্তু কি করবো, যাই হোক হয়ে গেছে। আর এসেছে, এই আবার পড়তে বসিয়েছি, এক্সাম চলছে, ভাবলাম বেশি কিছু করাবো না, শুধু কোয়েশ্চেন আনসারগুলো জিজ্ঞেস করবো তাহলেই হয়ে যাবে। আর চলো দেখো না কত ছেলে কি করছে দেখাই। যে
সোনা এখন লিখছে, ওর একটুখানি লেখা বাকি আছে, লিখছে। আর এই যে তোমাদেরকে দেখো না দেখালাম, দেখো সত্যি কি মিথ্যে বলছি। আর তখন আর ক্যামেরা অন করিনি, কেননা ক্যামেরা কি করে অন করব।
অন করবো। ছেলে তো এলো দেরি দে, তারপর আমি তাড়াহুড়ো করে হোলি খেয়ে নিই, কারণ সেই দুপুরবেলা কখন খেয়েছি। আর তোমাদের দাদাভাইকে আমি বলেছি যে তুমি সবসময় দেরি করে আসো, বলেছে ডাক্তার টাইমে খেতে বলেছে। আর আমি বলছি জীবনেও কোনোদিন আমার টাইমে খাওয়া হবে না, কেন তুমি জীবনেও দেরি সকাল সকাল আসবে না, সবসময় দেরি করে আসবে, আর কোনোদিনও আমি সকাল সকাল খেতে পারবো না। আর বলেছি বলে আজকে যাই হোক আড়াইটার সময় চলে এসেছিলো, দু আড়াইটা না দুটো কুড়ি, দুটো পনেরো ওরকম হবে কি ওরকম কুড়ি ওরকম মধ্যে চলে এসেছিলো। আজকে বলেছে আজকেও রাত্রি বা তাড়াতাড়ি চলে আসবো, দেখি তোমার শরীর ঠিক হয় কি না। হচ্ছে টাইমে খেয়ে টাইমে ওষুধ খেয়ে টাইমে ঘুমিয়ে তোমার শরীর ঠিক হয় কি না। আর সারা বলছে সারাদিন কাজ করলে জীবনও তোমার শরীর ঠিক হবে না, তাই বটে। আর চলো ছেলেকে পড়িয়ে নিই, আর কথা বলবো না, পরে একবারে দেখা হচ্ছে তোমাদের সাথে, কি করি না করি চলো দেখতে থাকো ভিডিওটার পাশে থেকো।
আমার বর বললো ওর নাকি একঘেয়ে রোজ তরকারি, এইসব তরকারি খেতে ভালো লাগে না, আজকে আমি হোটেল থেকে মিক্স ভেজটা কিনে নিয়ে আসবো। আমি বললাম যাও নিয়ে আজকে যাও, আমারই তো ভালো হলো, আমি তো বেঁচে গেলাম গরমের চক্করে রান্না করার জন্য জ্বালা। আর সত্যি সত্যি বলছি, এই যে আমাদের এখানে যে ননা হোটেল বলে তার নাম, হোটেলটার নাম ননা হোটেল, আর এত সুন্দর এই তরকারিটা করে, এত ভালো লাগে খেতে, আমার পুরো হেভি লাগে। আমার ছেলে ফার্স্ট টাইম নয় খেয়েছে, একবার বাড়ি থেকে আসার সময় হোটেল থেকে খাবার কিনে নিয়ে আসতে হয় তখন খায়, আর ভুলে গেছে, তখন বলছে এইরকম খাবার তোমরা তুমি সবসময় আনতে পারো না পাপা, আমি তো বাইরে খাবার খেতে দিই না। আর খাবার দাবার সব বেড়ে নিয়েছি, মিষ্টি, তারপরে ছেলের ক্ষীর ছিল নিয়ে এসেছি। আর আমার ছেলে বদমাইশিগুলো একটু দেখে নিয়েছিল তো তোমরা, কীরকম যে বদমাইশি কি কি বলবো আর। চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো বাই, গুড নাইট, জয় জয়।